ছেলে তো সারা রাত জেগেছিল, সেই জন্য আজকে ঘুমাতে পারিনি ভোরবেলায়। তো সকালবেলায় একটু জানালাটা খুললাম, তো প্রচণ্ড আজকে কুয়াশা, প্রচণ্ড ঠান্ডাও পড়ছে। তো ছেলের জন্য তো সারা রাত ঘুমাতে পারি না, ও জেগে থাকে, আমাকেও জেগে থাকতে হয়। তো ভিডিওটা সকাল থেকে স্টার্ট করলাম। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমার একটা নতুন ব্লগে সবাইকে welcome. তো আমি এখানে ঘুম থেকে উঠে ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম। বোন ঘর গুছিয়ে রেখেছিল, তো আমি বললাম দে আজকে আমি ঘরটা ঝাড়ু দিই। তো আমি এখানে ঝাড়ু দিলাম ঘরটা। তো তারপরে আমি ব্রাশ করে এসে আমার ছেলেকে ওষুধ খেয়ে আমারও ওষুধ খাওয়া কমপ্লিট। তো তারপরে মা এখানে সকালবেলায় দেখছে আলু সেদ্ধ, ডাল সেদ্ধ আর বেগুন ভাজা ভাত করেছে। তো সকাল সকাল ভাত খেতে ইচ্ছা করে না, তবুও আজকে রুটি নেই সেজন্য ভাত খেলাম। তো মা বললো যে আলু সেদ্ধ ডাল সেদ্ধ দিয়ে এখন ভাত খা, পরে তরকারি বানাবে। তো সেটাই আমি খাচ্ছিলাম এখানে। তো আমার ছেলে ওইদিকে ঘুম পাড়ছিল, তো আমি সেই ফাঁকে একটু খেয়ে নিচ্ছি। তো ছেলে উঠে পড়লে তো খুবই মানে আমার কাছে ছাড়া তো কারোর কাছে থাকতে চাই না। তো গেলেও 2-10 মিনিট থাকবে, তারপর আবার কান্না করতে লাগবে। তো আমাকে নিয়ে থাকতে হবে, সারা রাত তো আমাকে নিয়ে বসে থাকতে হয়। ওই মা একটু নেয় রাত্রেবেলায়, যখন ও কান্না করে না, বোনও একটু নেয়। তো আমি যখনই ঘুমাতে যাই একটু, তখনই ও কান্না শুরু করে দেয়, কেন জানি না। তো আমার কাছে আসলে আবার চুপ হয়ে যায়। তো এইভাবে রাত্রেবেলা তো আমার ঘুমই হয় না। তো আমি এখন ভাতটা চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। তো এখন বাজে সকাল 10:30। তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট। তো আমার ছেলে এখানে ঘুম থেকে উঠে পড়ে তো একা একা খেলছে দেখো। আর এই জায়গাটা দেখছো, এখানে তো সবাই আগুন পোয়ায়, তো নান্দে এটা সবাই পুড়ে গেছে আগুনে। আর এইদিকে দেখো, ভেবেছিলাম যে আজকে রোদ বেরোবে না, তো রোদ বেরিয়ে গেছে। আর এইদিকে মা সব কেচে দিয়েছে। আর আমার ছোটো বোন তো এখানে বাসন ধুচ্ছে, রান্না বান্না করা কমপ্লিট। তো অনেক দিন পর আমি আজকে পেছনের দিকটায় যাচ্ছি, প্রায় 1-1.5 মাস পর। তো এদিকে তেমন আসা হয় না, আমার সময় হয় না। আর এই গাছটায় দেখো, লেবু গাছটায় কত লেবু ধরেছে একটা সাইডে, আর অপর সাইডে তো একটাও লেবু নেই। এই সাইডটায় প্রচণ্ড লেবু হয়েছে, এই সাইডটায় দেখো একটাও লেবু নেই। আর পুকুরের পানিও প্রায় শুকিয়ে এসছে। আর কুলেখাড়া গাছগুলো দেখো কত বড় হয়ে গেছে, আর এগুলো নিয়ে অনেক কাঁটার ফুলও ধরেছে। তো এগুলা কেটে ফেলতে হবে, এত গাছ তো এখানে রাখা যাবে না।
তো তারপরে আমি গোসল করে, আমার ছেলেরও গোসল করা হয়ে গেছে। এখন বাজে দুপুর 2টো। তো মা আজকে রান্না করেছে ভাত, মাংস, আলু দিয়ে ঝোল, আর এখানে পাঁচমিশাল একটা তরকারি বানিয়েছে। তো এটাই দুপুরের আজকে খাবার। তো তারপরে খাওয়া দাওয়া করে বোন গোসল করে এসে আমার ছেলের জন্য এখানে কাঁথা পাড়ছে। তো এর আগে মা অনেকগুলো কাঁথা পেরেছিল, তো ওগুলো অনেক বড় বড়, তো আমার বাচ্চার ওগুলো হবে না, এখন ছোট ছোট লাগবে, তো সেই জন্য এই ছোট ছোট কাঁথা পাড়া হচ্ছে। তো বড়োগুলো ও যখন একটু বড় হবে তখন ওগুলো বের করে দেবে। তো এগুলা সেলাই করার পর অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব তো কেমন হলো সেলাই করার পর। তো বোনই সেলাই করবে। তো আমার ছেলের প্রচণ্ড কাশ ছিল, সেই জন্য আমি ডক্টর বাড়ি নিয়ে গেছিলাম। আর ডক্টর বাড়ি থেকে চলে এসে এখানে মা সন্ধ্যাবেলায় আমার ছেলেকে একটু সেঁকে দিচ্ছে। সর্দি সর্দি ভাব আছে, তো সেঁকলে একটু ভালো লাগবে সেই জন্যে। আর এদিকে সবাই আগুন পোয়াচ্ছিল। তার মা এদিকে রাত্রেবেলায় ভাত মাখছে। বোনরা বললো মরিচ দিয়ে ভাত খাবে নাকি, মরিচ দিয়ে ভাত মাখা খেতে খুব ভালো লাগে শীতের সময়। তো মা সেই জন্য সবার জন্য ভাত মেখে দিচ্ছিলো। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর এই দেখো আমার ছেলে এখন ঘুম থেকে উঠে পড়েছে, এখন রাত্রিবেলা। তো ভিডিওটা এখান থেকে শেষ করছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।